নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বে, মানে লোকসভা ভোটের আগে গোষ্ঠীদ্বন্দ্বে কি ঢাকে কাঠি পড়ে গেল? সেরকমই আলোচনা শুরু হয়েছে একটি ঘটনার জেরে। বুধবার দিন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে যে হুগলিতে লকেট চট্টোপাধ্যায় যেখানে সাংসদ বিজেপির, সেখানে তিনজনের নামে দেওয়াল লেখা হয়েছে। লকেট চট্টোপাধ্যায় অবশ্যই নন, তিনজন পার্টির লোকের নামে বা ব্যক্তির নামে দেওয়াল লেখা হয়েছে পদ্মচিহ্নে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে। তো অনেকে বলছেন যে লকেটের গলায় মালা কে পরালো? তো এই মালা অর্থে যে তিনটি মালা, মানে তিনজন নাম, সেখানে তাদের নামে দেওয়াল লেখা জলজল করছে, কেউ না কেউ সেই দেওয়াল লেখা লিখেছে। এই নিয়ে ইতিমধ্যেই শাসক এবং বিজেপির মধ্যে চাপানুতো শুরু হয়ে গিয়েছে। তো যেটা জানা যাচ্ছে বা যেটা এসছে প্রকাশ্যে সেটা হলো যে সেখানে সুবীর নাগ, বিজেপির হুগলি সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি সুবীর নাগের নামে পদ্মচিহ্নে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে দেওয়াল লেখা হয়েছে। একই সঙ্গে হয়েছে গৌতম চট্টোপাধ্যায়, যিনি একসময় হুগলির প্রাক্তন সভাপতি, বর্তমানে তিনি শ্রীরামপুরের সাংগঠনিক জেলার অবজারভার, এবং ইন্দ্রনীল চৌধুরী, তিনি শিশু চিকিৎসক, চুঁচুড়া স্টেশন রোডে তার বাড়ি। তো এই তিনজনের নামে দেওয়াল লেখার পরেই স্বাভাবিকভাবেই প্রতিক্রিয়া শুরু হয়েছে বিজেপির অন্দরে এবং তারা যথারীতি শাসক দলকেই দায়ী করেছেন। তো সুবীর নাগ তিনি বলেছেন যে এটা হচ্ছে আমাদের শাসক তৃণমূলের চক্রান্ত, কারণ তারা লোকজন ফিট করে এটা করে আমাদের ঐক্যে চির ধরানোর চেষ্টা করছে, কিন্তু এই চেষ্টা তাদের সফল হবে না, কারণ যত দিন এগিয়ে আসছে তত চুঁচুড়াতে বিজেপি প্রার্থীর জেতার সম্ভাবনা প্রবল হচ্ছে এবং আগের বারে যে মার্জিনে জিতেছিলেন লকেট চট্টোপাধ্যায় তার সঙ্গে বেশি মার্জিনে জিতবেন তিনি। এবং তিনি পরিষ্কার করেই প্রায় বলতে গেলে যে তৃণমূলের দিকেই তিনি অভিযোগের আঙ্গুল তুলেছেন এবং বলেছেন যে তারাই লোকজন ঠিক করে কিছু লোককে ধরে এগুলো করিয়ে দলের মধ্যে একটা ঐক্যের চির ধরানোর একটা চেষ্টা করছেন, তারা কোনোভাবেই তারা সফল হবেন না।
যত লোকসভা ভোট এগিয়ে আসছে, ভারতীয় জনতা পার্টির চারিপাশে জয়লাভের পরিস্থিতি অনেক ভালো হচ্ছে। আজকে হুগলি লোকসভা আমরা দায়িত্ব নিয়ে বলছি, গতবার পঁচাশি হাজারের কাছাকাছি ভোটে জিতেছিলাম, এবার দেড় লাখের ওপর ভোটে জিতব। তাই যেসব জায়গায় এরা যারা করছে তারা এইসব করে ভারতীয় জনতা পার্টির সংগঠনে কোনো চিড় ধরানো যাবে না।
তো সুবীর নাগ, যেটা জানা যাচ্ছে যে হুগলির সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি লকেট চট্টোপাধ্যায় সাংসদ হওয়ার পর থেকেই তার সঙ্গে লকেট চট্টোপাধ্যায় একটা বৈরিতা শুরু হয়েছিল, মন কষাকষি ছিল। কিন্তু ইদানিং লকেট চট্টোপাধ্যায়ের সঙ্গে তার সম্পর্ক ভালো হয়েছে। তিনি লকেটের বিভিন্ন অনুষ্ঠানে তিনি উপস্থিত থাকছেন, তাকে দেখা যাচ্ছে। তা সুবীর নাগ সংবাদ মাধ্যমকে এই ঘটনার পরে বাইট দিয়েছেন বা তার মন্তব্য বক্তব্য জানিয়েছেন। একইভাবে গৌতম চট্টোপাধ্যায়ের নামেও হচ্ছে দেয়াল লেখা হয়েছে, তারও সেই একই বক্তব্য যে দলের ঐক্যকে ঐক্যে চিট ধরানোর জন্য হচ্ছে এগুলো করা হচ্ছে, এরকম কোনো ঘটনা নয়। আহ কারণ চুঁচুড়াতে bjp জিতবে, এটা তাদের নিশ্চিত বিশ্বাস। তো যেটা জানা যাচ্ছে যে লকেট চট্টোপাধ্যায় গত আট ফেব্রুয়ারি তিনি নিজেই জানিয়েছিলেন যে তিনি দ্বিতীয়বার চুঁচুড়া কেন্দ্র থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। তারপরে দেয়াল লেখাতে স্বভাবতই হচ্ছে দলের অন্দরে চর্চা শুরু হয়েছে, তাহলে কারা করলো, কেন করলো এই বিষয়টা নিয়ে। তো যদিও সুবীর নাগ দলে দলের অন্তর্দ্বন্দ্বের কথা বা গোষ্ঠীদ্বন্দ্বের কথা উড়িয়ে দিয়েছেন। তো লকেটকে নিয়ে কিছুদিন আগে একটা বিতর্ক হয়েছিল, কয়েক মাস আগে আপনারা জানেন যে হুগলির বিভিন্ন এলাকাতে লকেটের নামে পোস্টার পড়েছিল নিখোঁজ সাংসদ নিখোঁজ বলে। কারণ গত পাঁচ বছর ধরে লকেটকে নিয়ে দলের কর্মীদের মধ্যে নানা অসন্তোষ রয়েছে। আর তাদের অভিযোগ যে লকেট এলাকায় আসেন না, কোনো কর্মসূচিতে থাকেন না, তাকে আমন্ত্রণ জানালে তিনি অ্যাভয়েড করেন। এইরকম ভাবে পার্টিতেও মাঝে মধ্যে তিনি হঠাৎ হঠাৎ উধাও হয়ে যেতেন বলে অভিযোগ। এবং কি বলে অনেক মিটিং এ তিনি থাকতেন না, তিনি পার্টি যদিও রাজ্য কমিটিতে তিনি রয়েছেন। তো এই নিয়ে দলের কর্মীদের মধ্যে অসন্তোষ হয়েছে। লকেট আবার সেখানে গেছেন, আবার কিছুটা অসন্তোষ মিটেছে, আবার তিনি হয়তো যাওয়া বন্ধ করে দিয়েছেন, আবার তাদের কর্মীদের মধ্যে অসন্তোষ হয়েছে। সম্প্রতি দলের বেশ কিছু সদস্য তারা হুগলির তার সাংসদ এলাকায় তারা সমাজ মাধ্যমে লকেটকে নিয়ে তীব্র ভাষায় সমালোচনা করেছেন, সেই নিয়ে চর্চা হয়েছিল। তো লকেট সেগুলোকে আমল দেননি, তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এবার আবার তিনি চুঁচুড়া থেকেই তিনি লড়বেন। এবং এই ঘটনার পরে তৃণমূলের তরফে যেটা জানানো হয়েছে, শিশির অসিত মজুমদার চুঁচুড়া বিধায়ক, তিনি বলছেন যে আসলে বিজেপির প্রার্থী হলে প্রচুর টাকা আসে, তো সেই টাকার জন্য অনেকেই হয়তো লোকজন ফিট করে দেয়াল লেখানো শুরু করেছে যদি প্রার্থী হওয়া যায়। আর তৃণমূলের খেয়ে দিয়ে কাজ নেই, তাদের নেতাদের নামে দেয়াল লিখে তাদের দলের ঐক্য চিট ধরানো। তিনি এই ধরনের একটা মন্তব্য করেছেন। মূলত তিনি প্রার্থী হওয়া এবং টাকার বিষয়টা নিয়ে তিনি মেনশন করেছেন যে টাকার জন্যই হয়তো অনেকে প্রার্থী হলে টাকা পাবে, সেই কারণে হয়তো অনেকে লোকজন ফিট করে এগুলো করাচ্ছেন, একটা দাবি তৈরি করছেন, এরকম একটা মন্তব্য তিনি করেছেন। যাই হোক, এখন যেটা জানা যাচ্ছে যে সবে তো লোকসভা ভোটের ঢাকে কাঠি, মানে কিছুদিনের মধ্যেই bjp পশ্চিমবাংলার কিছু প্রার্থীর নাম ঘোষণা করবে। যেটুকু জানা যাচ্ছে যে এই সপ্তাহতেই bjp সংসদীয় কমিটির বৈঠক, যেখানে প্রার্থী তালিকা চূড়ান্ত হবে, তাতে সারা দেশে একশোর মতো প্রার্থী নাম ঘোষণা হওয়ার কথা, তার মধ্যে বাংলাতেও বেশ কিছু প্রার্থীর নাম ঘোষণা করে দেওয়া হবে। এবং bjp সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে হারা আসনে bjp গত বছর বাইশটা চব্বিশটা সিটে হেরেছিল, পরবর্তীকালে আরো দুটি সিটও তাদের হাতছাড়া হয়ে যায়, আসানসোল এবং ব্যারাকপুর। তো হারা আসনগুলোর মধ্যে থেকে বেশ কিছু প্রার্থীর নাম তারা ঘোষণা করে দেবে বলে শোনা যাচ্ছে। বিজেপির দল থেকে বা দলীয় সূত্রে আরো যেটুকু জানা যাচ্ছে যে জেতা আসনের মধ্যে কয়েকজনকে এবার বসানো হতে পারে। তাদের মধ্যে নাম শোনা যাচ্ছে দার্জিলিং এর রাজু বিস্তা, তাকে অন্য একটি রাজ্য থেকে দাঁড় করানো হতে পারে এবং রাজুকে নিয়ে সেখানকার বিধায়করাই তীব্র ক্ষোভ প্রকাশ করছেন গত কয়েক মাস ধরে। তারা জানিয়ে দিয়েছেন যে রাজুকে প্রার্থী হলে তারা তার বিরোধিতা করবেন, বিজেপির বিধায়ক, পাহাড়ের বিধায়ক। এবং একই সঙ্গে শোনা যাচ্ছে যে বিজেপির ঝাড়গ্রামের কুনার হেমব্রমকে হচ্ছে এবার টিকিট নাও দেওয়া হতে পারে। তো বিশেষ তালিকায় জেতা যারা রয়েছেন তাদের মধ্যে বেশি নাম নেই এবং আসানসোলে দুর্গাপুরের সুরিন্দর সিং আলুওয়ালিয়া, তাকেও টিকিট নাও দেওয়া হতে পারে। এবং জলপাইগুড়িতে জয়ন্ত রায়, যিনি এখন সাংসদ রয়েছেন, তিনি নিজেই দাঁড়ানোর ব্যাপারে যে কি বলে অমত করেছেন বা তিনি এখন দাঁড়াতে চাইছেন না বলে দলকে জানিয়েছেন, তো সেখানে রিপ্লেসমেন্ট হতে পারে, এইরকম কিছু শোনা যাচ্ছে। বাকি মোটামুটি যারা জিতেছেন তারাই টিকিট পাবেন বলেই শোনা যাচ্ছে। তো এখন যেটুকু দলীয় খবর যে ইতিমধ্যেই যা ঘটে গেছে গত কয়েক মাসের মধ্যে, যেখানে বাঁকুড়াতে সুভাষ সরকার তাকে প্রার্থী তাকে নিয়ে দলের কর্মীরা তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন, তাকে ঘরে তালা বন্ধ করে রাখা হয়েছিল এবং রাস্তায় তার পোস্টারে কালি লাগিয়ে বিক্ষোভ হয়েছিল, অবরোধ হয়েছিল, এইসব ঘটনা ঘটেছে। পুরুলিয়াতে দলের সাংসদ, দলের বিধায়করাই কেন্দ্রীয় নেতৃত্বকে চিঠি দিয়েছিল পুরুলিয়ার সাংসদের বিরুদ্ধে, জ্যোতির্ময় সিং মাহাতোর বিরুদ্ধে। তো অনেকেই মনে করছে যে বাঁকুড়া, পুরুলিয়া সহ আরো বেশ কয়েকটি জায়গায় জেতা আসনে প্রার্থীপদ আগে তাদেরকে ফিরিয়ে দেওয়া হলে বা সেই টিকিট পুরনো সাংসদকে দেওয়া হলে ফের হচ্ছে এই এই দাবি শুরু হবে, তাদেরকে বদলানোর দাবি শুরু হবে। কারণ এইসব সাংসদকে নিয়ে দলের অন্দরেই হচ্ছে ক্ষোভ রয়েছে, যেখানে অনেক যারা বিধায়করা ক্ষোভ প্রকাশ করেছেন, অনেকটা দলীয় কর্মীরা ক্ষোভ প্রকাশ করেছেন। তবে সবাই এখন অপেক্ষা করছেন যে প্রার্থীপদ কবে ঘোষণা হবে। তবে যেটুকু শোনা যাচ্ছে যে যেহেতু প্রথম দফায় তারা জেতা আসনে প্রার্থীর নাম ঘোষণা করবে না, হারা আসনে নাম ঘোষণা করতে চাইছে, তাই এখন হারা আসনে নাম ঘোষণা করা হলে সেক্ষেত্রে হয়তো বিক্ষোভটা কম হতে পারে। তবে একেবারে যে হবে না একেবারে সেটাও রাজ্য নেতৃত্ব জোর গলায় বলতে পারছে না, কারণ হারা আসনেও অনেক কন্টেন্ডার আছেন যারা হচ্ছে টিকিট না পেলে হয়তো তাদের অনুগামীদের নিয়ে তারা বিক্ষোভ করাতে পারেন বা নিজের আড়ালে থেকে অনুগামীদের নিয়ে বিক্ষোভ করাতে পারেন। এখন দেখার যে প্রার্থীপদ প্রথম দফার ঘোষণা হলে পশ্চিমবাংলা বিয়াল্লিশটা আসনের মধ্যে দশ বারো জনের দশ বারোটি আসনের প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার কথা। ঘোষণা হলে এরপর কি দাঁড়ায় তার জন্য আমাদের অপেক্ষা করতেই হচ্ছে। যাই না ফের আবার সেই অফিস ভাঙচুর বা আবার কারো অন্য কারোর নামে দেয়াল লেখা তা আবার দেখতে পাবো কিনা। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।